সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার ৩১আগষ্ট ২০২৪। আর রয়েছে আমরা যেখানটায় শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক। এখানটা একটু আজকে দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক, শুরুতেই কিন্তু একটা চমৎকার কালেকশন দেখছি আমরা, হাট সারা কিন্তু পাকড়া। আর আমাদের বরাবর মতো জুবাইদুল ভাই রাতে আছে। ভালো আছেন ভাই? এটা কি দেখতেছেন না আপনার?
না ভাই, দেখতেছি ভাই,
আচ্ছা আচ্ছা। দর্শক, কেনাকাটার
পার্টি আইছে তো, কুষ্টিয়ার পার্টিকে কিনে যাচ্ছি ভাই।
কটা হচ্ছে এদিক মোটামুটি?
এদিকে হয়েছে ভাই, অনেকগুলো হয়েছে, 7-8টা হয়েছে।
অনেক কয়টা হয়ে গেছে। আর এটা কত বললেন মোটামুটি?
এটা 62 দাম দিচ্ছি ভাই,
62 বলছেন। কত চাইছে পাটি?
65 চাই।
শেষে 65 কিন্তু দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে। কুষ্টিয়ার ব্যাপারীদের উদ্দেশ্যে কেনাকাটা কিন্তু হচ্ছে দর্শক। বাচ্চার বয়স মোটামুটি 7 মাস হবে।
এই জোড়াটাও দাম দিচ্ছি
এই জোড়া কত বলছেন? এই দুইটা 1,05,000।
1,05,000 বলছি ভাই।
ভাই কত চাইছে?
জি, শেষে 8 চাইছে ভাই।
8,000। হচ্ছে না, 5 হলে নেওয়া যাবে না
না ভাই, হ্যাঁ 5 হলে দিয়ে দেবো।
দর্শক। 5-এর মধ্যে কিন্তু দাম দিচ্ছে, শেষে 8,000 কিন্তু দাম চাইছে দর্শক। আর এটা নিয়ে কিন্তু এখনো টানাটানি হচ্ছে। কি হচ্ছে না
না ভাই, যাচ্ছে না ভাই।
দর্শক? এটি কিন্তু যে দাম দিচ্ছে এই দাম কিন্তু দিতে চায় না। চলুন তো আপনাদের কয়টা কেনাকাটা হলো একটু দেখি। আর আপনার কালেকশনে কয়টা আছে আজকে?
আমার কালেকশন তো ওই দুটো আছে ভাই,
আচ্ছা, আপনার কালেকশনগুলো একটু দেখি চলুন তো দর্শক। এদিক কিন্তু ভাইয়ের কালেকশনে কিছু আছে। দুইটা দুইটা, ও এই দুইটা দর্শক।
এই দুটা
আজকে কিন্তু ভাইয়ের কালেকশনে এই দুটি জোড়া না সিঙ্গেল চাইছেন ভাই এগুলা?
সিঙ্গেল সিঙ্গেল দাম ভাই, এটা এক জায়গায় হবে না, এক জায়গায় হবে না।
মানে অ্যাডজাস্ট হবে না, 19-20 আছে না?
না, হ্যাঁ হ্যাঁ
এটা তো দেশির মতো লাগে,
হ্যাঁ, এটা দেশি হালকা নাভি আছে তো,
হালকা নাবি। কেমন চাও এটা আপনার?
এটা চাওয়ার দাম 55 আছে ভাই, এই 52 হইলে দিয়ে দেবো।
55। আর বেচা কিনা হবে 52 হলে বেচা কিনা হবে। আর এটা কত বললেন?
এটার দাম চাইছি 65 ভাই।
65।
জি, এটা 60 হইলে দিয়ে দেবো।
বেচা কিনা 60-এর ভিতর।
হ্যাঁ, 8,000 বলে ভাই, 58 বলে।
আর কালেকশনগুলো দেখি চলেন দর্শক। কিছু মাল কিন্তু কালেকশন হয়েছে, ভরপুর কিন্তু কালেকশন দর্শক।
আছে এগুলা গরু ভাই, চিপের মধ্যে আছে।
সবগুলো এই ক্যাটাগরি না, হাড্ডি গরু তো দেশের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এই পাশে একটু দাম শোনান তো, এটা কেমন কালেকশন? এটা
55,000।
55, 55। দর্শক ভাইয়েরা কিন্তু কিনতেছে।
হ্যাঁ,
এটা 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 কেমন কালেকশন?
এইটা দাগালা গরু তো ভাই 42 দিয়ে নিছে।
একটু 42 দে, স্পটের কারণে না, নেপালি গির 42,000।
এটা গির বাচ্চা কিন্তু, বাচ্চা গির।
দর্শক স্পটের কারণে কিন্তু একটু দামটা কম পড়ছে। আর এগুলা কিন্তু হাই ক্যাটাগরি বাচ্চা না, কিছু নাভি তো শর্ট,
বাইরে বেচাবে, বেচে খাবে।
ভাইয়েরা কিন্তু কিনতেছে। আচ্ছা মোটামুটি তো এই রেটে নাভি ঝুলানো তো একটাও না, হালকা তো।
জি ভাই, জি ভাই, জি ভাই। না, হালকা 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 আছে ভাই, সবগুলো নাকি হালকা হালকা।
আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো এই ধরনের হেল্প পাবে যে কেউ।
হ্যাঁ অবশ্যই পাবে।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01755721843।
01755721843, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হচ্ছে।
হ্যাঁ ভাই,
দর্শক কালেকশন কিন্তু দেখলেন। কটা হলো ভাই?
এটা 5টা নিচ্ছি।
পাঁচটা, মোটে পাঁচটা। কোথা থেকে আসছিলেন বড় ভাইরা?
আমি আসছি রোমার দিকে,
কোন জেলা এটা?
কুড়িগ্রাম জেলা, রোমারি থানা।
ও কুড়িগ্রাম থেকে এসছেন না? আপনাদের পাঁচটা এখানে আছে। বাজার কিরকম যাচ্ছে? প্রথম আসলেন না এরকম আসছিলেন এখানে?
এর আগেও আসছি অনেক।
আজকে কেমন বাজার মনে হচ্ছে?
আজকে মোটামুটি বাজার ভালো,
খারাপ কেনার জন্য ভালো না বিক্রি যারা করতেছে তাদের জন্য ভালো?
তাদের জন্য।
ও আপনাদের জন্য একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে ভাইরা কিন্তু পাঁচটা কিনছে এখানে, ধারণা কিন্তু দিচ্ছি আপনাদের এগুলো। দর্শক এখানে কিন্তু একটা হাই ক্যাটাগরি বাচ্চা দেখছি আমরা, ডাবল নামি কিন্তু। এই কত
অনেক দাম বেশি চাই ভাই, 75 দাম চাই, 65 ভাঙতে বলছি।
আপনি কেমন? 65 ভাঙে না, দাম বেশি মনে হচ্ছে। শাহ দামটা কিন্তু
65 হলেও নেওয়া যাবে, ভাঙে না তো।
65 হলে নেওয়া যাবে।
আমার দুটো পার্টি আছে ভাই, একটা কুড়িগ্রাম আর আছে, এই যে 72 দিয়ে তুলেই নিয়ে আইছে।
কুড়িগ্রাম এক। আচ্ছা আচ্ছা দর্শক
নয়নও কুলে না, ঝড়ি পানির হাট ভাই, বুঝছেন, পাটিপত্র কম।
কাঠপত্র কম একটু বেশি,
হ্যাঁ, তারপরে দুটো পার্টি এসেছে, এটা বেঁচে খাবে, হাটে বেঁচে খাবে, বুঝছেন, ওখানে নিয়ে যা হাটে বেঁচে খাবে।
এখান থেকে নিয়ে গিয়ে আপনাদের এগুলা রেগুলার পার্টিতে কুদিয়াটিতে।
হ্যাঁ, এগুলার পার্টি।
দর্শক কিন্তু দুজনকে কিনে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটি কিন্তু অলরেডি দাম দিয়েছে দর্শক।
গরু ভালো আছে, 100 বাচ্চা।
হ্যাঁ গরুটা পায়ে দাঁড়ান তো একটু ওই পাশে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, একদমই খারাপ, খুবই খারাপ।
পাটিপত্র তো নাই আজকে, খুবই খারাপ। কেমন চাইছেন দাম এটা?
দাম 62 যাচ্ছে ভাই।
সব বাচ্চাদের 62 না ভাঙে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, ভাঙে একটু আছে, 8,000 হলে দেবো।
8,000 দেওয়া যাবে।
5 5.5 পর্যন্ত বলে, 55 55.5।
55 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। বাচ্চার বয়স কিন্তু 5 থেকে 6 মাস হবে এটিরও। বাচ্চার পার্সেন্ট কিন্তু ভালো আছে দর্শক।
পার্সেন্ট ভালো আছে।
58-এর ভিতরে আজকে বেচা কেনার টার্গেট। এই ভাইরা তো একটা দেখি, এটা কিন্তু ভালো পার্সেন্ট বাচ্চা।
আমরা কিন্তু এই বাচ্চাটি দেখছিলাম দর্শক, কাস্টমারও কিন্তু বেশ কয়েকটা লাগে আছে বাচ্চাটির। ভাই ভালো আছেন? দেয়া গেল না?
এই তো ভাই এটাই আছে।
কত বাজে ছিল মোটামুটি? চাইছিলেন কেমন?
এটা চাইছি ভাই 70 72 মেলাই চাইছি, 66 হলে বেচবো।
66 একদম বেচা কিনা বাটা একবারে 66 বেচা কেনার মাছ। সর্বোচ্চ কেমন বলো ভাই?
60 61।
61 পর্যন্ত কাস্টমার আছে, 60 61 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। বাচ্চার নামই হলেও কিন্তু গঠনটা বেশ ভালো দর্শক, লম্বা চড়াই ফ্রেমে কিন্তু অনেক ভালো। আমরা এখানে একটা শাহিওয়াল দেখি, লাল কালা কিন্তু কালার। বড় ভাই ভালো আছেন? কেমন চাওয়া ছিল ভাই দাম এটার? চাচ্ছেন কেমন? ভালো আছে। কাস্টমার কেমন বলে ভাই? 70-72 পর্যন্ত দাম দিচ্ছে। 70-72 দেওয়া যাচ্ছে না, না 75-এর ভিতর না আরো বেশি?
হ্যাঁ হ্যাঁ,
75-এর ভিতর কিন্তু বেচা কিনা মাপেটি দর্শক। বাচ্চা অনেক বড় আর বয়সে কিন্তু পাতলা হবে দর্শক, 6 মাসের বেশি হবে না। আর এটি কিন্তু আপনাদের দেখাচ্ছি আমরা, এটা কিন্তু ওনাদের কিনাই 72, একটু লাভের আশায় কিন্তু ধরে আছে দর্শক। কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু এগুলো। আমরা এখানেও কিন্তু দুটো হাট সারা বাচ্চা দেখি। বড় ভাই ভালো আছেন? বাজার কিনা তো ভালো না আজকে, বাজার
না ভাই, আজকে বাজার ড্যাম ভাই।
পাটিপত্র কম তাই না? দর্শক ভাইয়ের হাতে যে দুটো আমরা দেখছিলাম এগুলো কিন্তু ডাবল নামের বাচ্চা। বাচ্চার বয়স কিন্তু পাতলা হবে দর্শক, কিন্তু গঠনে বেশ ভালো। মহামারী শুরু হয়ে গেল দেখছি। কি খবর? ভালো আছে আপনারই? জোড়া কেমন চাইছেন ভাই?
135।
135। আর বলে কেমন কাস্টমার?
15 পর্যন্ত বলে।
আর আপনাদের আশা কেমন বেচা কিনা? 30-32-এর ভিতর জোড়া কিন্তু বেচা কিনা হবে 30-32-এর মধ্যে দর্শক। দুটাই কিন্তু একই কালারের বাচ্চা। বাচ্চাগুলি কালেকশন কিন্তু আমাদের খোকা ভাইয়ের, এই যে একটা কিন্তু আরো একটা আছে।
দুটো হয়, এই দুটো হয় ভাই।
সবগুলি তো কালেকশন সুন্দর সুন্দর তাই না? বাজার কি পাচ্ছেন আজকে?
খরিদ্দার কম তো ভাই,
খরিদ্দার কম, আশা করেন বেচা কিনা হবে?
বেচা কিনে হওয়ার সম্ভাবনা মনে নাই।
সম্ভাবনা নাই। ভালো বাচ্চার কাস্টমার কম তাই না? দর্শক তিনটা কিন্তু ভাইয়ের হাতে ছিল, তিনটাই কিন্তু অসাম কালেকশন। এটা কেমন চাওয়া ছিল ভাই আপনার?
এটা জোড়া আছে।
ও আরো একটা আছে না এ পাশে? এটা তো হালকা নাবি।
দর্শক জোড়া কিন্তু চাই, এই যে একটা জোড়া কেমন চাইছেন ভাই?
জোড়া 30 হলে দেবো।
1,30,000-এর ভিতরে হলে বেচা কিনা হবে। তবে এটা একটু হালকা হবে, পাশেরটা কিন্তু পার্সেন্টে ভালো। গলায় একই দাম কিন্তু দর্শক, 1,30,000-এর ভিতরে বেচা কিনা। আর ওই দুটা একটু তো ওই একই দাম তো মনে হয়, পার্সেন্ট তো ভালো, 15-র ভিতরে বেচা কিনা হবে।
ওই দুটা মনে করেন যে আপনার 15 হলে দেবো।
এই চারটাই কিন্তু ভাইয়ের কালেকশনে ছিল দর্শক। দর্শক মোটামুটি কিন্তু দেখলাম আমরা শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা হবে। এই পর্যন্তই আজকের ভিডিও। আগামী হাট পর্যন্ত আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।